বিজেপি শাসিত রাজ্যগুলিতে মহিলা ও শিশুদের বিরুদ্ধে ঘটা অপরাধ ক্রমশ বেড়েছে ভারতে আমাদের সমাজের ওপর সংকটে একটি কালো ছায়া ঘনিয়ে এসেছে ঘটনাগুলি শুধু এখানেই থেমে থাকেনি শিশুদের উপর অপরাধও ক্রমশঃ বৃদ্ধি পেয়েছে বদলাপুর টিন্ডারগার্ডের ছাত্রীরা পনেরো দিনেরও বেশি সময় ধরে ভ্রোমাগত নির্যাতিতা হয়েছে অযোধ্যায় ধর্ষিত হয়েছে এক দলিত নী আয়োধ্যা মেহ শারমণাক অপরাধ eight in arrested in ayোধha on the চার্জেস of গাম rate a college স্টুডেন্ট

ক্রমশ বেড়েছে তবুও কেন্দ্রের সরকার উন্নয়নের ধর্ষিতা নিরাপত্তার প্রত্যাহারের জন্য সুপ্রিম কোর্টে আবেদন করেছে এটা খুবই হতাশাজনক কেন আমাদের শিশুরাও এখনো অসুরক্ষিত কোনো শব্দ দিয়েই একে ব্যাখ্যা করা যায় না এই অবদমিত সংকট অব্যাহত রয়েছেই